বহরমপুর শহরে আমরা প্রবেশ করছি দেখুন শিলিগুড়ির দিক থেকে। এটা গঙ্গা নদী, ভাগীরথী নদী বা তার অপর নাম। এই যে বহরমপুর শহরের মধ্যে আমরা প্রবেশ করছি, দেখুন বহরমপুর শহরের দৃশ্য, বহরমপুর শহরের দৃশ্য দেখা যাচ্ছে। বাসে আছে, এটা ন্যাশনাল হাইওয়ে ধরে আমরা এগোচ্ছি বহরমপুরের দিকে। বহরমপুর শহরের মধ্যে এটা প্রথমে গির্জা মোড়, প্রথমে স্টপেজটা হচ্ছে গির্জা মোড়। কলেজের স্কুল, এটা ফুলের মার্কেট, বহরমপুরের ফুলের মার্কেট খুব বিখ্যাত। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ফুলের দোকান আছে, এখানে ফুলের মার্কেট এটা, প্রচুর ভ্যারাইটি ফুল পাওয়া যায় এখানে। ফুলের দোকান, প্রচুর ফুলের দোকান এখানে, প্রচুর ফুলের দোকান এখানে, ফুলের দোকান এখানে।
যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। যারা বহরমপুর শহরের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই ভিডিওটি আশা করছি দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপশন করবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো প্রত্যেকের কাছে। ধন্যবাদ।